তো সরস্বতী পূজায় আমাদের রান্না করার একটা রীতি চলে আসছে প্রাচীন যুগ থেকে, ওটা কি নিয়ম বটে।
কালকে রান্না বাড়া।
কালকে রান্না বাড়া হবে, সেই জন্য আজকে আগের দিন ঠিক রাতের বেলায় এই সবজিগুলো কাটিয়ে রাখছে বাবা, যাতে একটু রান্নার সুবিধা হয়। যেহেতু কালকে অনেক কাজ, পূজা পার্বণ বহু কিছুর মধ্যে দিয়ে এই দিনটা পেরাবে, দুদিনের রান্না সবজি, সেই জন্যে সব কিছু বেশি বেশি করে কাটছে।
দুদিনের রান্না।
দেখতে পাচ্ছ বড় বড় গামলায় রাখা আছে, ওই জন্যে কাজটা যতটুকু সম্ভব এগোনো রাখা যায়।
আর লোককে নিমন্ত্রণ করে খাওয়ানো হয়।
এবং এই যে এত এত রান্নার আয়োজন, সবজি দেখতে পাচ্ছ, আলু, সিম ভাজা, বেগুন ভাজা, বিভিন্ন রকম, এবং ওই যে বাঁধাকপি সবজি, মাছ হবে, মাছ কাল সকালে কিনা হবে, এটা মাছের এই পরব বটে,
বেগুন ভাজা আরো দাও।
চচ্চড়ি।
চচ্চড়ি হবে ওইটা, ওই যে ওইটা, এইগুলা, এটা বাঁধাকপির ঝাল হবে, এগুলা ভাজার জন্য বানাচ্ছে, আরও বানাবে, এখন অনেক আছে, এই বসেছে, চলছে কাজ। এই দেখো সকাল সকাল মাছ লিয়া হয়ে গেছে আজকে, কারণ আজকে হচ্ছে মাছের এই পরব, বাঙালিদের রাঁধা বাড়ার পরব, মাছ রান্না হবে আজকে, সব কিছুই রান্না হবে। ওইটা আজকেও খাওয়া হবে, রেখে দেওয়া হবে, আরও কালকেও খাবো। ওইটাই বাসি ভাত, বাসি ভাতে যারা যারা খাবে চলে এসো, নিমন্ত্রণ করলাম। এই দেখো পুরা মাছ নিয়ে নিয়েছি, পুরা যাচাই মাছ, চলে এসো, কোনো অসুবিধা নাই, ফুরাইলে আরও লিয়া হবে। এই দেখো পেটিগুলো দেখিলাম, দেখো মা ধুতি বসে গেছে সকালেই, এটা ভরে নিয়ে এলো বাবা। আজকে তো মাছের প্রচুর চাহিদা, ভোর ভোর বেরাইতে হবে মাছ আনতে, আর নাইলে পাবে না বেলায় গেলে। দেখো কত পিস হয়েছে দেখতে পাচ্ছ? ঠিক আছে, ধুই লেক মাছটা, তারপরে দেখাবো তোমাদের রান্না বান্না করা হলে।
উপরে চোখাটা। এই যে জিরা গুঁড়া কতটা দিব? ওই যে ধনিয়া গুঁড়ো, এই যে আদার জলটা,
তো বন্ধুরা দেখতে পাচ্ছ আজকে বাসি ভাত, বাসি ভাতে আজকে সকাল সকাল খাইতে বসে গেছি। এই হচ্ছে সামনে আয়োজন, দেখতে পাচ্ছ ভাত, বেগুন ভাজা, শিম ভাজা, আলু ভাজা, বাঁধাকপির ঝাল এবং চচ্চড়ি, মাছের কালিয়া, এখানে আছে কাঁচা পেঁয়াজ এবং কাঁচা লঙ্কা এবং নুন।
নুন দিয়েছো আমার?
নুন দিয়েছি আর সিজানো আছে। এটা হচ্ছে গোটা সিদ্ধ।
আমি দিয়ে দিচ্ছি, ছাড়ো।
এই দেখো, এটা দেখো, এই বিভিন্ন রকম কলাই আছে, রমা কলাই সব কিছু দিয়ে এটা শিম, বেগুন, আলু সব কিছু সবজি দিয়ে এটা সিজাইতে হয়, এটাকে বলে গোটা সিদ্ধ।
নানা রকম কলাই, গোটা সিম, বেগুন, আলু।
এই সময় এটা খাওয়ার নিয়ম আছে। এই দেখো বসে গেছি, চান টান করে নিয়েছি সকাল সকাল, কারণ আজকে কোনো কাজ নাই, সকাল থেকে কোনো রান্না বান্না মেয়া ছেলের কোনো ঝামেলা নাই, অলরেডি সব রাঁধা আছে, সেই জন্যে সকালে চান হয়ে গেছে সবারই। তাহলে আর কি করবো চানটা করে, সেই জন্যে খাইতে বসেই গেলাম সকাল সকাল। ঘড়ির কাঁটায় বাজে এখন মাত্র 12টা। 12টাতে কোনো দিনই খাওয়া হয়নি, ওই একটা হয়েই যায়। তোমরা কে কটার সময় ভিজা ভাত খাচ্ছ একটু জানাবে। চলো ভিডিওটা শেষ করলাম এখানে। সবাই সুস্থ থাকবে, ভালো থাকবে, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে একটু পাশে থাকার চেষ্টা করবে। Thank you.